সকালে ঘুম থেকে উঠে জপ করুন এই চার মন্ত্র, বাধা আসবে না কোনো কাজে। হিন্দু ধর্মে মন্ত্রের বিশেষ ভূমিকা আছে। এই মন্ত্র জপের মাধ্যমে ব্যক্তির মন শান্ত ও প্রসন্ন হয়, এমনকি একাধিক কাজে সাফল্য লাভ করা যায়। স্বাস্থ্যমতে সকালে ওঠার পর কয়েকটি নির্দিষ্ট কাজের উল্লেখ পাওয়া যায়। এর মধ্যে অন্যতম হলো মন্ত্র জপ। স্বাস্থ্যমতে সকালে উঠে কিছু নির্দিষ্ট মন্ত্র জপ করার পর সৌভাগ্যের দ্বার খুলে যায়। কোন কোন মন্ত্র জপ করবেন জেনে নেওয়া যাক। আমাদের দিন কেমন কাটবে, কতটা শুভ বা অশুভ হবে, এসবই আমাদের উপর নির্ভর করে। আমরা প্রত্যেকেই সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করার কামনা করি। এটি পূরণ করার জন্য বিভিন্নভাবে চেষ্টাও করি আমরা। স্বাস্থ্যেও সুখী ও সমৃদ্ধ জীবনযাপনের নানা উপায় সম্পর্কে জানানো রয়েছে। স্বাস্থ্যমতে এর জন্য কি কি করা উচিত তা এখানে আলোচনা করা হবে। প্রতিদিন সকালে উঠে স্নানের পর নিয়মিত পূজার্চনার রীতি প্রচলিত আছে। এ সময় যে কোনো দেবী দেবতাদের মন্ত্র জপ করলে মন শান্তি লাভ করে। স্বাস্থ্যমতে এই মন্ত্রগুলি অত্যন্ত শক্তিশালী। প্রতিদিন এমন করলে সাফল্যের পথ প্রশস্ত হয়। মন্ত্র জপের ফলে পরিবারে ইতিবাচক শক্তির বাস হয়, মন শান্ত হয় এবং ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখার ক্ষমতাও বৃদ্ধি পায়। সকালে ঘুম থেকে ওঠার পর কি কি মন্ত্র জপ করা উচিত এবং কি কি করা উচিত সে বিষয়েও জেনে নেওয়া দরকার। এক, সকালে ঘুম থেকে ওঠার পর বিছানা ছাড়ার আগে নিজেই দুই হাত দেখা উচিত। দুই হাত একসঙ্গে পাশাপাশি জুড়ে এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হলো, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে স্থিত ব্রহ্মা, প্রভাতে কর দর্শনম। এই উপায় করলে ধনদেবী লক্ষ্মী, বিদ্যাদেবী সরস্বতী ও ব্রহ্মার আশীর্বাদ পাওয়া যায়। নাম্বার দুই, সকালে ওঠার পর মাটিতে সরাসরি পা রাখবেন না, বরং মেঝেকে প্রণাম করে একটি মন্ত্র জপ করবেন। এটি হলো, সমুদ্র বসনে দেবী পর্বতসন মণ্ডলে বিষ্ণুপত্নী নমস্তভং পাদস্পর্শ ক্ষমস্য। পৃথিবী আমাদের ভার বহন করেন, এ কারণে সকালে মেঝেতে পা দেওয়ার আগে এটি জপ করা উচিত। নাম্বার তিন, স্বাস্থ্যমতে সকালে উঠে gaytri mantra জপ করা উচিত। মন্ত্রটি হলো, ওম ভূর্ভুবঃ স্ব তৎসবিতুর্বরেণ্যম ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ও ন প্রচোদয়াৎ। এই মন্ত্র জপ করার ফলে কাজে একাগ্রতা বৃদ্ধি পায়। gayatri মন্ত্রের প্রভাবে দিন ভালো কাটে। নাম্বার চার, আবার সকালে বাড়ি থেকে বেরোনোর আগে একটি মন্ত্র জপ করে বেরোনোর কথা বলা হয়েছে। এটি হলো, সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। স্বাস্থ্যমতে এই মন্ত্র অত্যন্ত শক্তিশালী ও দুর্গাকে সমর্পিত এই মন্ত্রটি। এই মন্ত্র জপ করলে জীবনে সাফল্য লাভ করা যায়। নাম্বার পাঁচ, গণেশকে প্রসন্ন করার জন্য প্রতিদিন এই মন্ত্র জপ করবেন। ওম গং ঋণহিতয় নম। এর প্রভাবে গণেশের আশীর্বাদ পাবেন। নাম্বার ছয়, সকালে ঘুম থেকে ওঠার পর যেন সবার আগে ভালো কিছু দেখি সেদিকে বিশেষ নজর রাখা উচিত। তাই শয়নকক্ষে দেবী দেবতা বা কোনো সুন্দর ছবি লাগাবেন। এর প্রভাবে দিন ভালো কাটবে। ভুলেও হিংসাত্মক হিংস্র পশুর ছবি বাড়িতে লাগাবেন না। ধন্যবাদ।